চাঁদপুরের ফরিদগঞ্জে বিপুল পরিমাণ গাঁজার চালান উদ্ধার করেছে ফরিদগঞ্জ থানা পুলিশ। ফরিদগঞ্জ উপজেলার এক নং বালিথুবা পশ্চিম ইউনিয়নের দুই নং ওয়ার্ডস্থ সকদিরামপুর ছোট বাড়ির খলিলের ঘরের সামনে থেকে বিশাল এই গাঁজার চালান উদ্ধার করা হয়।
নিতে দেয় না, অন্য নিব। এটি সব গাঁজা।
কয়টা বান্ডিল? এক, দুই, তিন, চার, পাঁচটা।
সেনালা ছাড়া দশটা দশটা।
পাঁচটা। দশ তোর এই গাঁজা তুই বেটে কোনো।
এলাকাবাসীর সহযোগিতায় ছোট বাড়ি এলাকার খলিলের ঘরের সামনের একাধিক বাগান থেকে এসব গাঁজা উদ্ধার করে পুলিশ। প্রাথমিকভাবে বিভিন্ন স্থানে তল্লাশি চালিয়ে প্রায় ছাব্বিশ পাউন্ড গাঁজা পাওয়া গেছে। স্থানীয়দের ধারণা, আশেপাশের অন্যান্য বাগান এবং ঝোপঝাড়ে আরও গাঁজা লুকিয়ে রাখা থাকতে পারে।
শেষ করে দিছে রে। হায় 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 হায়, দশটা হয়ে গেছে আবার
বার হেরা বাহারে কুলে না মাত্র সেদিন এলো।
একে শেষ করে দিছে রে, সমাজ শেষ। এই বিছে এন তো থাক।
না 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 না, হাই।
পুলিশে।